সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, অনেক দিন পরে, প্রায় এক বছর পরে আমি আজকে আবার বাজারে ভিডিও করতে আসলাম। আমি আজকে আছি মাতাজি হাটে, নওগাঁ জেলা মাতাজি হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পর। আমি এই হাট থেকে আপনাদের কিছু ছোট ছোট ষাঁড় বাছুরের, মানে একদম ছোট ছোট খামার উপযোগী কিছু ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করবো। দর্শক,
এ বাজার কম ভাই, বাজার কম, বাজার খুবই কম ভাই।
বুঝলেন বাজার কম কম না, কয়দিন আগে তো আরো কম ছিল না?
আগে বেশি ছিল, এই দুই হাটটা বাজার খুব কম।
তাই আপনি কয়টা নিয়ে আসছেন?
চারটা।
চারটা না? দেখি গরুগুলো একটু দেখি, ওনার চারটা গরু। এই দেখেন, এই এই গরুটা কি আপনার? হ্যাঁ। এটার দাম কেমন চাচ্ছিলেন বাবা? চল্লিশ, আটচল্লিশ। কাস্টমার কি দাম দেয়? চল্লিশ বিয়াল্লিশ না? আপনার টার্গেট কেমন? চুয়াল্লিশ না? এটা বয়স কেমন হবে আনুমানিক? হ্যাঁ, ও এক বছর হবে না? এক বছর হবে না? না, এটা একটা ষাঁড় বাছুর। দর্শক, অনেকদিন পরে বাজারে আসছি এবং কোনো গিম্বেল আনি না, আমি জাস্ট ক্যামেরা নিয়ে চলে আসছি। আমি আপনাদের দোয়ায় ক্যামেরাটা আবার নিতে পেরেছি, কিন্তু ব্যস্ততার কারণে হয়তো এখন আর ভিডিও করা। এটা কি আপনার না? এটার দাম কেমন চাইলেন? লাস্টে চল্লিশ চাচ্ছেন না? কাস্টমার কত পর্যন্ত বলে? সাঁইত্রিশ। টার্গেট কেমন নিচ্ছেন? চল্লিশ, লাস্ট চল্লিশ।
কতগুলা করবি?
এই এই গরুটা লাস্ট চল্লিশ।
কতগুলা করবি?
যে দেখি কটা গরু কিনা যায়। আসসালামু আলাইকুম। এই গরুটার দাম কেমন চাইলেন বাবা?
দাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ না? কাস্টমার কি দাম দিচ্ছে?
বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ ভাঙে,
টার্গেট কেমন নিচ্ছেন আপনি?
সাঁত্রিশ, আটত্রিশ সাল ব্যবসা।
সাঁইত্রিশ আটত্রিশ না? দর্শক, গরুটা আবার দেখাই, একবার দেখেছেন আবার দেখাই। এইগুলা কত, ছয় সাত মাস হবে আর কি। এগুলা জাস্ট এক বছর খাওয়াতে হবে এই আর কি। এক বছর খাওয়ালে এগুলাতে এগুলাতে খুব খরচ কম হবে। এক বছর পরে এই গরুগুলো খুব ভালো দামে বিক্রি করা হবে। দর্শক, আমি অনেকদিন পরে বাজার আসাতে বাজারের ইয়াটা আমি বুঝতেছি না ঠিক মতো, তো এবং আমি রেডি হয়ে আসি নাই। আমি জাস্ট লাঞ্চে আসছিলাম এখানে, হঠাৎ বাজার দেখে আমি ভাবলাম যেহেতু আর বিশেষ করে আমি এখন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে ভোট করার চেষ্টা করতেছি। এতদিন তো আমরা দেখলাম আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম। আমি নিজে দুই হাজার আঠারো সন পর্যন্ত আওয়ামী লীগের সাপোর্ট করতাম। তো এবার আমি জামাতের পক্ষে একটু কাজ করে দেখি। শেষবার সবাই বলতেছে ইসলামের পক্ষে কাজ করতে, তাই তো দর্শক আপনাদেরকেও বলবো, আপনারা যদি যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা যদি সম্ভব হয় বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে কাজ করবেন আশা করি। আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন আজকে?
আট পিস আছে, গরু কিনতেছে।
ভাই আসে না আজকে না? ও আচ্ছা আচ্ছা। তাহলে কেমন দাম চাচ্ছিলেন এই গরুটা? কেমন দাম চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশটা। কাস্টমার কি দাম টাম বলে নাকি?
সাঁত্রিশ, আটত্রিশ,
সাঁত্রিশ আটত্রিশ বলে না? টার্গেট কেমন নিচ্ছেন আপনি?
উনচল্লিশ, আটত্রিশ হলে দেওয়া যাবে।
এটা উনচল্লিশ আটত্রিশ হলে দেওয়া যাবে নাকি? আর এই গরুটা, এই গরুটা না বাবা না, আটত্রিশ একত্রিশ।
একত্রিশ হলে একত্রিশ।
কাস্টমার কত বলে? আঠাশ উনত্রিশ বলে। একত্রিশ হলে দিয়ে দিবেন না? আচ্ছা। তো দর্শক অনেকদিন পরে আসলাম, ভাই তার নেই, যাই হোক। এই চাচার কাছে কিছু আছে দেখেন। বাবা দুইটা নিয়ে আসছেন নাকি? বাবা দুইটা নিয়ে আসছেন না? তো দর্শক মানে আজকে অনেকদিন পরে প্রথম আসা, তো একটু আনিজি লাগতেছে আমার কাছে, মনে হয় আমি ভিডিও তেমন একটা করতে পারবো না। তবে আমি নারায়ে তাকবীর আল্লাহু আকবার পক্ষে আছি। এতদিন তো আপনারা অনেক দল দেখলেন, একবার দেখেন ইসলামের পক্ষে। সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামে যে তিনশো এমপি প্রার্থী আছে তাদের সাতানব্বই পার্সেন্ট হচ্ছে গ্রাজুয়েটেড, শিক্ষিত লোক। একটাকেও আপনি ডিগ্রি পাস পাবেন না। প্রায় চল্লিশ জনের উপর আছে হচ্ছে মাওলানা, ত্রিশ জনের উপর আছে মুফতি, আর ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার এরা তো আছেই, ডাক্তার সব আছে। তো এইসব শিক্ষিত লোকদের হাতে আসলে ক্ষমতা গেলে দেশে দুর্নীতি হওয়ার সম্ভাবনা অন্তত নেই, এটা আমি বিশ্বাস করি। মুসলিম হিসাবে এটা আমি বিশ্বাস করি আর কি। একজন মাওলানা মুফতি কতই আর সিটারি করবে, বাটপারি করবে বলেন তো। তো দর্শক আজকের মতো আমি বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।